মালদহের চাঁচল সদর এলাকায় গত সোমবার সন্ধ্যায় একটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনার প্রতিবাদে পথে নামল ব্যবসায়ী মহল। ডাকাত দলের সদস্যদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার রাতে চাঁচল থানার সামনে বিক্ষোভে সামিল হলেন চাঁচল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। প্রসঙ্গত উল্লেখ, বড়দিনের সন্ধ্যায় আগ্নেয়াস্ত্র হাতে একটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে মালদার চাঁচলে। এই ঘটনা রীতিমতো আতঙ্কিত করেছে ব্যবসায়ী মহলকে। চাঁচল থানা থেকে মিনিট পাঁচেকের হাঁটা পথের দূরত্বে এই সোনার দোকান। তারপরেও ব্যস্ততম এলাকায় আগ্নেয়াস্ত্র হাতে পাঁচজনের সশস্ত্র ডাকাত দল সোনার দোকানে তাণ্ডব চালায়। ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন ব্যবসায়ী মহল। তাদের অভিযোগ, প্রায় কয়েক কোটি টাকার অলংকার নিয়ে চম্পট দিয়েছে ডাকাত দলের সদস্যরা। গোটা ঘটনায় ইতিমধ্যেই মালদা জেলা মার্চেন্ট চেম্বার অব কমার্স কর্তৃপক্ষ রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি মারফত গোটা ঘটনাটি জানিয়েছেন। পাশাপাশি এদিন পথে নেমে পুলিশের বিরুদ্ধে একটি মিছিল করেন ব্যবসায়ী সংগঠনের সদস্যরা। এরপর মিছিলটি থানার সামনে এসে পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ দেখাতে থাকেন ব্যবসায়ীরা। ডাকাতি হওয়া সামগ্রী উদ্ধারের পাশাপাশি চাঁচলের ব্যবসায়ীদের নিরাপত্তার দাবি জানান তারা। বারো ঘন্টা করে ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য প্রশাসনের কাছে দাবি জানান তারা। এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের জেলা সভাপতি জয়ন্ত কুণ্ডু জানান,
মালদা চাঁচলে দুঃসাহসিক একটা ডাকাতি হয়েছে, প্রায় ছ কোটি টাকার মালপত্র তার দোকান থেকে মাত্র ছ মিনিটের মধ্যে দুষ্কৃতিকারীরা তুলে নিয়ে গেছে। তারপর থেকে আমরা সম্পূর্ণভাবে যোগাযোগ করেছি। আজকে সকালবেলা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের আস্থা আছে, তাকে আমরা জানিয়েছি যে চাঁচলে যেটা মানুষের আমাদের ঢাকা জুয়েলারি সেই দোকানের মাল ছিনতাই চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠি মারফত জানিয়েছি। আমরা জানিয়েছি যাকে অবিলম্বে এটাকে উদ্ধার করে দেওয়ার জন্য, তার সঙ্গে সঙ্গে ব্যবসায়ীদের, চাঁচল ব্যবসায়ীদের নিরাপত্তা করার জন্য। আমরা আশা করব পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এটা সম্পূর্ণভাবে তার মানে কাজ করবেন। এবং আমরা এর মধ্যে চাঁচল থানার আইসির সঙ্গে, পূর্ণেন্দুবাবুর সঙ্গে আমরা দেখা করলাম। এখানকার চাঁচল ব্যবসায়ী, শুধু উত্তর মালদার ব্যবসায়ী সংগঠন, আমরা এখানে এখানে আজকে দেখা করলাম। দেখা করার পরে ওনার কাছ থেকে আমরা আশ্বাস পেয়েছি যে উদ্ধার মাল আমার উদ্ধার হবে, কিন্তু আমাদেরকে বাহাত্তর ঘন্টার জায়গায় ছিয়ানব্বই হতে পারে, আটচল্লিশ হতে পারে। তবু আমরা আশা করব যে বাহাত্তর ঘন্টার মধ্যে পুলিশ এটাকে উদ্ধার করুক। এবং আগামীকাল আমরা মাননীয় জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করব, জেলার মাননীয় ডিএম সাহেবের সঙ্গেও দেখা করব, যাতে ব্যবসায়ীদের মাল উদ্ধার হয় এবং তার সঙ্গে সঙ্গে চাঁচলের ব্যবসায়ীরা যেন নিরাপদে ব্যবসা করতে পারে।
এদিকে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় বাসিন্দা শেখ মেহবুব বলেন,
ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, এখানে লোক সব জানছে যে ডাকাতি লোক আসে দেখছে দূর থেকে, কিন্তু পুলিশ আসছে না।
হ্যাঁ, কেন?
কই পুলিশ? পুলিশ আসলে কি ধরে নিয়ে যেত এগুলো সব, নিয়ে যেত সব এগুলো ডাকাতি হয়।
পুলিশ কতক্ষণ পর এসছে?
আর ধরেন না পুলিশ ওরা চলে যাওয়া পুলিশ পুলিশ এসে এখানে।
তো এই যে সিসিটিভি ফুটেজগুলো, ক্যামেরা রয়েছে, এই ক্যামেরার কাজ কি? ক্যামেরা কি হয় সত্যি এই সিসিটিভি সতেজ সতেজ আছে?
কিছু কিছু ভালো, কিছু কিছু খারাপ আছে।
পুলিশের কি কোথাও ঢিলেমি দেখছেন?
পুলিশের ঢিল তো, না হলে কি ডাকাতি হয়ে যেত, চলে যেত? যেভাবে ডাকাতি হয়েছে এখানে পুলিশ তো এসে ধরে দিতে পারতো ওদের চারদিকে ঘেরে।
আজকে দেখছি পুলিশ বসে রয়েছে এখানে।
আজকে এসছে, কালকে কোথায় গেল বলুন আপনি?
কালকে যদি থাকতো স্ট্যান্ডে তাহলে।
হ্যাঁ, তাহলে তো চারদিকে লোক ঘেরে ধরে দিত। পুলিশ তো আসতে ভাবে গেছে, ডাকাতি দেখেছে মানে নিজের দোকানে এসছে ওরা।
ঘটনার প্রায় ছত্রিশ ঘন্টা কেটে গেলেও এখনও পুলিশের নাগালের বাইরে দুষ্কৃতীরা। বাড়তি কিছু সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে এসেছে এমনটাই পুলিশ সূত্রের খবর। সেই সিসিটিভি ফুটেজ দেখে জোরালো তদন্ত চালানো হচ্ছে বলেই পুলিশ সূত্রে খবর। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.